2024-এর জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, তার প্রেক্ষিতে সরকার পতন এখন ঠিক সময়ের দাবি, কিন্তু সরকার পতন হবে কিনা নির্ভর করছে অগণিত মানুষের কর্মকাণ্ডের উপর, দেশে এবং প্রবাসে। বারবার বলি, অভ্যুত্থানের প্রথম পর্ব আমরা দেখেছি যে এই অভ্যুত্থান এরই মধ্যে 52-র পরে ইতিহাসের সেরা এবং সর্ববৃহৎ গণ অভ্যুত্থান বলে সাক্ষ্য দিয়েছেন কালের সাক্ষী ইতিহাসবিদ এবং রাজনীতিবিদ বদরুদ্দিন উমর একটি সাক্ষাৎকারে। আমি দুদিন আগের আলোচনায় বলেছি 2024-এর গণ অভ্যুত্থান সঠিক পথেই আগাচ্ছে। সেই সঠিক পথে আগানোর প্রেক্ষিতে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ: দেশের ভিতরে রাজনৈতিক মতৈক্য এবং রাজনৈতিকভাবে এটির নেতৃত্ব দেওয়া, আর বাইরে যারা আছে সেই বাইরে প্রবাসী, প্রায় 2 কোটি প্রবাসী, এটাতে বিশাল বড় ভূমিকা পালন করতে পারে এবং সেই পালন করার প্রেক্ষিতে তারা যে ভূমিকা পালন করছে তাতে বাংলাদেশের সব স্তরের নড়চড় শুরু হয়ে গিয়েছে।